আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। জীবনের অনেক চড়াই উতরাই পার হয়ে আমাদের মাছ চাষটা এখনও আমরা চালাচ্ছি। গত বছর আমাদের মাছের খাবারের দাম একটু বেশি থাকার কারণে অনেক চাষি ভাই হতাশ হয়ে গেলেও এবার কিন্তু মাছের খাবারের যে দামটা ইনশাল্লাহ চাষিদের খুব ধরার মধ্যেই। তো আমার মনে হয় যে যারা একদম হতোদ্যম না হয়ে যারা মাছ চাষে লেগে আছেন তারা কিন্তু এবার একটা জায়গায় আসবেন ইনশাল্লাহ। যেমন রেপসিড, ডিওআরবি, এই জায়গাগুলা, এই খাবারগুলোর মধ্যে একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছিল। আল্লাহর রহমতে বিভিন্নভাবে এই সিন্ডিকেটগুলোকে একটু ওভারকাম করা গেছে। আমরা বিশ্বাস করি যে আমরা অচিরেই একটা জায়গায় যাইতে পারবো। এটা হলো আমার প্রথম কথা। এই জন্য ভিডিও করাটা না, ভিডিও করার যেটা সেটা হলো যে আমি একসময় কার্পিও মাছকে আমি পুকুরে ইয়া করতাম না, ছাড়তে চাইতাম না, এই জন্য যে কার্পিও মাছ বাংলাদেশে আসার পর থেকে আমাদের পুকুরের পাড়গুলো যেভাবে নষ্ট করতো, তাতে দেখা যাইত যে কার্পিও মাছের লাভ বেশি নাকি পুকুরের পাড় ভাঙ্গার কারণে আমাদের ক্ষতি বেশি, এইটা আমরা ব্যালেন্স করে উঠতে পারতাম না। কিন্তু আমি একটা সময় আমি যে কারণে কার্পিও মাছ ছাড়া বন্ধ করে দিয়েছিলাম এবং সেইটার শামুককে কন্ট্রোল করার জন্য আবার আমি ব্ল্যাক কার্প নিতাম। তো ব্ল্যাক কার্প এটা একটা কমার্শিয়াল মাছটা, এটা খুব কম মাত্রায় ছাড়তে হয়, আবার এটার যে খুব একটা বাজার মূল্য খুব একটা বেশি সেরকমেরও হয় না, আবার বেশি ছাড়লে এটা একদম বাড়ে না। তো যাই হোক, ঘটনাক্রমে আমি এবার মার্চ মাসে কিছু পোনার সঙ্গে কিছু কার্পিও মাছ আসছিল, আমি ফেরত দিতে পারি নাই, ভদ্রতার কারণে আমি নিতে বাধ্য হয়েছি বলা চলে। তো যাই হোক, আসছে যখন আমি দেখি আল্লাহ এবার কি করে, কোনো নতুন যদি কোনো অভিজ্ঞতা হয় তাহলে হোক। মজার ব্যাপার হইলো আমি মার্চের শেষের দিকে বা ধরেন এপ্রিলের প্রথম দিকে, এটা হতে পারে ধরেন মার্চের 25-এর পর কিংবা এপ্রিলের 10 তারিখের মধ্যে আমি কিছু কার্পিও মাছের পোনা নিয়ে আমি এবারকার স্টকটা আমি শুরু করছি। আপনারা জানেন যে আমি বড় মাছ করি না, আমাদের ওই নিশু কুটুম্বুর কারণে আমি বড় মাছ করি না, আমি ছোট মাছই বিক্রি করি, আমি একেবারে ট্রেডিশনাল চাষির যেটা হয়। তো আমি গত জুন মাসে, মানে অর্থাৎ গত মাসের আমি যখন 25-26 তারিখের দিকে যখন মাছ মারি, মাছ ধরা শুরু করি, প্রথম আংশিক আহরণ শুরু করি, তখন দেখি যে আমার কিছু কার্পিও মাছের, ওই যে কার্পিও মাছ মার্চ মাসে যে আমি পোনাগুলো নিলাম, সেখান থেকে একটা পোনার সংখ্যা চলে আসছে, সেটার ওজন 30, 40, 50 গ্রাম। মজার ব্যাপার হইলো এই মাছগুলাকে আমি বিভিন্ন পুকুরে আবার ছড়াই ছিটাই দিয়েছিলাম। আপনাদেরকে আমি একটা মাছের স্যাম্পল দেখাই। যেমন এই মাছটা গত মার্চ মাসে সারা মাছের পোনা, এবং আমি গত জুনে যখন চেক করি এবং আমি যখন ফার্স্ট পার্শিয়াল হারভেস্টিং অর্থাৎ আংশিক আহরণ যখন করতে যাই, তখন এর রেগুলার ওজন প্রায় 40 থেকে 50 গ্রামের মধ্যে হয়তো হবে।
এবং এই মাছটা আমি এর সাথে আর একটা মাছ পাইছি আমি, সংখ্যায় কম থাকার কারণে এটা বেশি ওঠে নাই। তো এই মাছগুলি আপনার ধরেন এই এক মাস খাবারটা মোটামুটি আমি ভালোই দিছি, এবং আমার তো জানেন আমরা হাতে বানানো খাবার দিই। হাতে বানানো খাবারের মধ্যে আমাদের রেপ সিডটা দেই মূলত আমিষ হিসাবে, এবং ডিওআরবি দেই, এটা কার্বোহাইড্রেট এবং আমিষের একটা অংশ হিসাবে। আর আমরা ব্রান মিলাই এর সঙ্গে অল্প কিছু ফিশ মিল দিয়ে আমি ইয়া করি। তো আমার যে ভলান্টিয়ার আছেন দুইজন, আমিনুল সাহেব এবং রেজাউল সাহেব, এদের কাছ থেকে আমি খাবার দিই এবং আমি এটাকে করতেছি। এখানে প্রোটিনের পার্সেন্টেজটা গড়পড়তা হয়তো 24-24.5%-এর মতন হয়। এর সঙ্গে ব্রানের তরফ থেকে আপনার যেটা হয় যে তেলের অংশটা আমি মিলাই। তো আমার আহ্বান থাকবে যে যদি আপনারা পারগুলাকে ঠিক মতন রাখতে পারেন, কার্পিও মাছ ছাড়তে পারেন, কারণ এটা আমি ছটিবাড়ি বাজারে বিক্রি করতেছি। গত পরশু দিনও আমি এর থেকে অনেক ছোট সাইজের কার্পিও মাছ বিক্রি করছি 160 টাকা কেজি, অর্থাৎ কেজিতে তিনটা যেটা মাছ সেটাও 160 টাকা। তো আমার মনে হয় যে আমার যদি পোনা যদি 5000 হয় আর যদি 50 টাকা করেও যদি আমি বিক্রি করতে পারি, তাহলে আমি 2.5 লাখ টাকার মাছ বিক্রি করবো শুধু থাও, মানে যেটা আমার পোনা না। তো যদিও আমি এর আগে কার্পিও মাছকে একটু নিরুৎসাহিত করছিলাম পার ভাঙার জন্য, আমি মনে করি যে যদি কারো পার কন্ট্রোল করার সুযোগ থাকে তাহলে আপনারা কার্পিও মাছকে নিয়ে নতুনভাবে চেষ্টা করতে পারেন। ওই যে আপনারা যারা এফসিআর এর কথা শুনান, যাদের কাছ থেকে শুনেন, কিংবা ওই যে খাদ্যমান এইটা ওইটা, এগুলো কোনো কিছুই না, নিজে হাতে খাবার বানাবেন, ভরা পেট খাবার খাওয়াবেন, মাছ ধমধম করে বিক্রি হবে, মাছ বিক্রি করবেন, পকেটের মধ্যে টাকা নেবেন। চাষির জীবনের সবচেয়ে বড় সুখ হচ্ছে উৎপাদনকৃত ফসলটা বিক্রি করে যদি সঠিক, মোটামুটি সঠিক দাম পাওয়া যায়, সেই টাকাটা পকেটে ভরায়, পকেটে ঢুকায় রাখতে। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আপনারা মাছ চাষে সফল হন, কেউ হতাশ হবেন না, আপনারা রাস্তায় নামেন। ইনশাল্লাহ আমরা মৎস্য বিপ্লব বাংলাদেশে, নতুন বাংলাদেশে মৎস্য বিপ্লব কমপ্লিট করবই করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।